মোদী সরকারের ওয়াকফ বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
যেরা সাংসদ হওয়ার আগে চা বিক্রি করেছে,
দীর্ঘদিনের বিতর্কের পরে লোকসভায় পাশ হয়েছে সংশোধিত ওয়াকফ বিল। আর এর কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গর্জে উঠেছেন বিরোধীরা। তৃণমূল থেকে শুরু করে কেন্দ্রের বিভিন্ন বিরোধী শিবির একেবারে একাট্টা হয়েছে। এর আঁচ পড়েছে কলকাতায়। আল্লাহু আকবার চিৎকার করে প্যালেস্টাইনের পতাকা হাতে কলকাতায় ওয়াকফ বিলের প্রতিবাদ করতে দেখা গেল। কলকাতার রাস্তায় চিৎকার করে কেন্দ্রের বিরুদ্ধে একাট্টা হয়ে প্রতিবাদ বিক্ষোভ চলল। আর এই বিক্ষোভের মাঝেই দেখা যায় প্যালেস্টাইনের পতাকা হাতে বিক্ষোভ। ওয়াকফ বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এই স্লোগান তুলে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। কালা কানুন মানছি না, মানব না, এই চিৎকারে রীতিমতো শোরগোল পড়ে যায়। কেন্দ্রের বিরুদ্ধে সোচ্চার হয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। ভারতীয় পতাকার পাশাপাশি এই বিক্ষোভে দেখা যায় প্যালেস্টাইনের পতাকাও। দেখুন।
মানব না। ওয়াকফ বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মোদী সরকারের ওয়াকফ বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মোদী সরকারের কালা কানুন মানছি না, মানব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাম্রাজ্যবাদের ওয়াকফ বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মোদী সরকারের ওয়াকফ বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মোদী সরকারের কালা কানুন মানছি না, মানব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কিন্তু কেন প্যালেস্টাইনের পতাকা দেখা যাবে, এই নিয়ে রীতিমতো আলোচনা শুরু হয়ে গিয়েছে। শুনবো কি বলছেন একজন বিক্ষোভকারী।
হিন্দুত্বের জিগির তুলছিলেন, তাতে আমার লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছিল। যেরা সাংসদ হওয়ার আগে চা বিক্রি করেছে, কিন্তু সাংসদ হওয়ার পরেও বাবা সাহেব আম্বেদকরের তৈরি করা পবিত্র সংবিধানটা একবার পড়ে দেখেনি। তাই সংবিধান বিরোধী বক্তব্য গায়ের জোর দেখিয়ে সংখ্যালঘুদের বিরুদ্ধে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে, পুলিশি ঘেরাটোপের মধ্যে দাঁড়িয়ে তারা পার্লামেন্টের মধ্যে মুসলমানদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেন। ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। ইতিহাস এই কাপুরুষ মোদী সরকারদের ক্ষমা করবে না।
কেন? পাশে যখন একজন দুর্বল মানুষ আসে, তখন আমরা দাঁড়িয়ে গিয়ে বাসে বা ট্রেনে ওই দুর্বল মানুষটাকে চেয়ারে বসতে দেই। এটা মানবিকতা। তোমরা পার্লামেন্টে ভোট করছো, তোমরা সংখ্যার বলে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য সেই ভোটাভুটিতে তোমরা জিতে যাচ্ছ। এটাকে কখনো বীরত্ব বলে না। দুর্বলদের বিরুদ্ধে আইন করাটাকে কাপুরুষতা বলে। তোমরা কাপুরুষ, তোমরা কাপুরুষ। শুনে রাখো নরেন্দ্র মোদী, কাপুরুষ হিসাবে 500 বছরের ইতিহাসে তোমাদের নাম কালো অক্ষরে লেখা থাকবে, ইতিহাস তোমাদের ক্ষমা করবে না। ভাই আমার।
মোদী সরকারকে কাপুরুষের সঙ্গে তুলনা করে রীতিমতো কলকাতার বুকে দাঁড়িয়ে গর্জে ওঠেন ওয়াকফ বিলের সংশোধনীর বিরুদ্ধে বিক্ষোভকারীরা। এর জন্য মোদী সরকারের বিরুদ্ধে যেভাবে আক্রমণ করলেন, তাতে আগামী দিনে যে এর সুর আরো চড়া হবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ এর আগে তৃণমূলের কল্যাণও এর বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। এখন দেখার যে এই ওয়াকফ বিলের সংশোধনীর বিরোধিতায় বাংলায় ঠিক কতটা সুর চড়ে। আর 2026 বিধানসভা ভোটের আগে এই ঘটনা বাংলায় বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেবে না তো? এটাই এখন লাখ টাকার প্রশ্ন।